Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে আমার যে অ্যাপসটি আছে লুডো গেমস টুর্নামেন্টের। এই গেমসটিতে লুডো টুর্নামেন্টও খেলতে পারবা, তার পাশাপাশি ফ্রি ফায়ার টুর্নামেন্টও কিন্তু খেলতে পারবা। কিন্তু এখনও ফ্রি ফায়ার টুর্নামেন্টটি ওপেন করা হয়নি, বাট লুডো টুর্নামেন্ট ওপেন করা হয়েছে, চাইলে এটা খেলতে পারবা। আর এটাতে যে ডাউনলোড লিঙ্কটা আছে এই অ্যাপসটার, আমার লুডো গেম অ্যাপসের, তো ডাউনলোড লিঙ্ক অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। তো অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিবা, লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আর অবশ্যই জয়েন হয়ে নিবা। কারণ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যখনই আমার অ্যাপসের মধ্যে কোনো টুর্নামেন্ট পাবলিশ করা হবে, তার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানায় দেওয়া হবে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিবা। আর এটা হচ্ছে আমার যে লুডো গেমস আছে সেটার ডাউনলোড ওয়েবসাইট। তো এখানে তোমরা অ্যাপটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করবা। আর ক্লিক করার পর তোমাদের কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর এখান থেকে তোমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমরা অ্যাপসটা ওপেন করবা। ওপেন করার পর কিছুক্ষণ লোডিং নিতে পারে, তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যে এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অ্যাপসটির মধ্যে। তো এখানে তোমরা যেহেতু নতুন, তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে বলতেছে your name, phone number, email address, enter password, confirm password. তো এখানে তোমাদের ডিটেলসটা দিয়ে দিবা। তোমাদের ফার্স্টে তোমাদের নাম লিখবা, ফোন নাম্বার দিবা, ইমেল অ্যাড্রেস দিবা, পরে তোমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিবা 8 সংখ্যার। তো এটা দিয়ে তোমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। বাট আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যার কারণে আমি আর নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। আমার যে পুরনো অ্যাকাউন্ট আছে সেটা আমি লগ ইন দিব। তো লগ ইন দেওয়ার জন্য আমি এখানে লগ ইন অপশনে চলে আসলাম। এখানে আমার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দিব আর পাসওয়ার্ডটা দিয়ে দিব, তাহলেই কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পর এরকম তোমাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে ফ্রি ফায়ার দেওয়া আছে, লুডো কিংও দেওয়া আছে, আর যেটার মাধ্যমে তোমরা লুডো গেমও খেলতে পারবে। কিন্তু এখনও ফ্রি ফায়ার টুর্নামেন্টটা এখনও অ্যাড করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই অ্যাড করা হবে। কিন্তু আপাতত যেটা লুডো টুর্নামেন্ট আছে সেটা কিন্তু ওপেন আছে, আর চাইলে লুডো টুর্নামেন্ট খেলতে পারো। আর এখানে যে লুডো অপশনটা আছে, লুডো গেমসটা খেলার জন্য লুডো অপশনে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ জয়েন নামের একটা অপশন আছে, তোমরা জয়েনে ক্লিক করবা। জয়েনে ক্লিক করার পর এই জায়গা তোমাদের আমি দেখাই, এই জায়গায় কিন্তু আমার ব্যালেন্স আছে 945 টাকা। তো তোমাদের এখানে 0 টাকা থাকবে না, তোমাদের এখানে 5 টাকা সাইন আপ বোনাস পেয়ে যাবা ফার্স্টই। তো তোমাদের অ্যাপসের কোম্পানি থেকে 5 টাকা দেওয়া হবে।
বাকি এখানে দেখতে পারতেছো জয়েন অপশন, এখানে তোমরা যদি জয়েন হও, এখানে তিনজন জয়েন হওয়া যাইব। তো তিনজন যখন জয়েন হয়ে যাবে, এখানে দেখতে পারতেছো জয়েনে ক্লিক করার পর এই জায়গায় যে একটা অপশন হচ্ছে, এখানে দেখা যাইতেছে your game name here. এটা গেম টুর্নামেন্টটা খেলার জন্য অবশ্যই তোমাদের প্লে স্টোরের একটা অ্যাপ আছে যেটার নাম হচ্ছে গেমস আর কি, গেম লুডো গেম, সেটার নাম হচ্ছে গিয়া লুডো কিং। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য অবশ্যই তোমাদের প্লে স্টোর থেকে লুডো কিং নামের যে একটা অ্যাপস আছে ওটা তোমাদের অবশ্যই ডাউনলোড করতে হবে। তো এটাই হচ্ছে লুডো কিং, যেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাইবা। তো সেটা ডাউনলোড করে নিবা। তো আমার কিন্তু ডাউনলোড করা আছে অলরেডি, তোমরা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমরা অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা লুডো অ্যাপের মধ্যে। আর এখানে যে লুডো অ্যাপের মধ্যে লুডো কিংয়ের মধ্যে যেই নামটা দিবা তোমার, সেই নামটাই কিন্তু এখানে বসায় দিবা। তো এখানে বসানোর পর জয়েনে ক্লিক করার পর এই জায়গায় কনফার্ম করে দিতে হবে। এই জায়গায় কিছু লেখা আছে বাংলাতে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো, আর পড়ে নিলে তোমাদের সুবিধা হয়। তো আমি জয়েন হয়ে নিলাম, জয়েন সাকসেসফুল। এখন কিন্তু এই জায়গায় আর একজন যদি জয়েন হয় তাহলেই কিন্তু এটা ম্যাচটা খেলা যাবে, এই টুর্নামেন্টটা। তো এখানে হচ্ছে তোমার এই রুম ইনফো নামের যে অপশনটা আছে, এই রুম ইনফোতে যদি তুমি ক্লিক করো, এখানে হচ্ছে গিয়ে ম্যাচ যখন তিনজন হয়ে যাবে তখন এটা মানে স্টার্ট করা যাবে আর কি। জয়েন যখন তিনজন হয়ে যাবে তখন এই টুর্নামেন্টটা খেলা যাবে। আপাতত এই রুম ইনফোর মধ্যে কিন্তু কোনো রুম কোড অ্যাড করা হয় নাই, বাট যখন এটা তিন, তখন এই রুম ইনফোতে রুম কোড বসায় দিব অ্যাডমিন। তখন এটাতে ক্লিক করলে তোমাদের একটা কোড শো হবে, সেই কোডটা দিয়ে তোমরা লুডো কিং অ্যাপের মধ্যে গিয়ে রুম কোড দিয়ে সেই রুমে জয়েন হয়ে নিবা, অ্যাডমিনের বানানো যে রুমটা। তো সেখানে জয়েন হয়ে তোমরা গেম প্লে করবা, আর যে উইন হবা সে একটা স্ক্রিনশট নিয়ে রাখবা উইন হওয়ার। আর স্ক্রিনশটটা কিন্তু খুবই জরুরি, স্ক্রিনশট যদি না থাকে তাহলে কিন্তু তোমরা টাকাটা পাইবা না। তো অবশ্যই যারা উইন হবা গেম খেলে তারা উইন হওয়ার একটা স্ক্রিনশট নিয়ে নিবা, তখনই গেম খেলার মধ্যে স্ক্রিনশট নিয়ে রাখবা। সেই স্ক্রিনশটটা উপরে দেখতে পারতেছো একটা ফাইলের মতন ফাইল আছে, সেটাতে ক্লিক করবা। তো সেটাতে ক্লিক করার পর উপরে দেখতে পারতেছো ফটো আপলোড, এই অপশনে ক্লিক করার পর তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর এখানে তোমরা তোমাদের যে স্ক্রিনশটটা আছে সেটা তোমরা পাবলিক করে দিবা। আর নিচে রুম কোড যে অপশনটা আছে, ইন্টার রুম আইডি, তো যেই রুম আইডির মাধ্যমে তোমরা লুডো কিংয়ের ম্যাচ খেলেছো সেই রুম আইডিটা এখানে বসায় দিয়ে সাবমিট ইমেজে ক্লিক করে দিবা। তাহলে কিন্তু এই ইমেজটা আর রুম আইডিটা অ্যাপসের অ্যাডমিনের কাছে চলে যাবে। সে দেখবে, দেখার পর সে শিওর হয় যে আপনি জিতেছেন, তো আপনাকে সে টাকাটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড করে দিবে। তো সেই টাকাটাই কিন্তু পরবর্তীতে আপনি চাইলে আবার বিকাশের মাধ্যমে উঠায় নিতে পারবেন, বা ওই টাকাটা দিয়ে আরও ম্যাচ খেলে আরও টাকা ইনকাম করতে পারবেন। তো তোমাদের মধ্যে হয়তো অনেকেই আছো যারা আর রুম কোড পাওয়ার পরও আর টুর্নামেন্টে যোগ হইতে পারতেছো না, বা কীভাবে রুম কোড দিয়ে রুমে অ্যাড হইবা ওইটা তোমরা বুঝতেছো না। তো সেই ক্ষেত্রে আমি ওইটা দেখাই দিতেছি। এটা হচ্ছে লুডো কিং, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, যেটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। তো এখানে ফ্রেন্ড অপশন যেটা আছে, তো এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ জয়েন নামের একটা অপশন আছে, ক্রিয়েটের পরেই কিন্তু জয়েন, এই জয়েনে ক্লিক করবা। আর এখানে তোমরা রুম কোডটা এই জায়গায় উঠাইবা। রুম কোডটা দেওয়ার পর এখানে জয়েন রুমে ক্লিক করবা। এখানে জয়েন রুমে ক্লিক করার পর কিন্তু অ্যাপসের যে অ্যাডমিনে যে রুমটা বানাবে সেই রুমে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, আর সেই রুমেই তোমরা গেম প্লে করবা। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। না বুঝতে পারলে আমাকে বলবা, সমস্যা নেই, আমি আবার বুঝাই দিব।